নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম কি করে আলু রোপণ করতে হয়, কি পরিমাণ আলুর জমিতে সার দিলে পরবর্তী আমরা ভালো ফলন পেতে পারি। এই নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আপনারা দেখেছেন। তো আলু রোপণ করা আমাদের মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আলু গাছ বের হওয়া শুরু হয়েছে। এই মুহূর্তে ঠিক আমরা কি কি স্প্রে কতদিন বয়সে দেব, কতটুকু পরিমাণ সার দেব, কতটুকু পরিমাণ জল দেব জমিতে, এবং এর পাশাপাশি যদি বেশি ঠান্ডা থাকে সেক্ষেত্রে আমরা কি ধরনের স্প্রে দেব, বিশেষত প্রথম স্প্রে আমরা কি দেব, কতদিন বয়সে দেব, এটাই কিন্তু বিশেষ করে কিন্তু বিভিন্ন আপনারা চ্যানেলে হয়তো দেখেছেন যে তারা বলছেন যে মোটামুটি 15 থেকে 18 দিন বয়সেই আপনাদের স্প্রে দিতে বলছেন। তো স্প্রে যে আপনারা 15 থেকে 18 দিন বয়সে দেবেন, অ্যাকচুয়ালি কোথায় দেবেন? 15 থেকে 18 দিন বয়সে বন্ধুরা আলু গাছে সম্পূর্ণরূপে লাইন বাই লাইন আলু বের হয় না। আপনাদের এই কথাটা প্রথমত আমি জানিয়ে রাখি। বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে আমার কাছে ফোন করছে, দাদা এই চ্যানেলে আমি ভিডিও দেখেছি, আমি নাম বলছি না কারোর, তারা বলছেন যে 15 থেকে 18 বা 20 দিনের মধ্যেই স্প্রে দেওয়া কমপ্লিট করুন, কিন্তু আমার তো 15 থেকে 16 দিনের বয়সে কিন্তু আলুর গাছ সম্পূর্ণরূপে বেরোয়নি, কোথাও বেরিয়েছে কোথাও বেরোয়নি, সেক্ষেত্রে আমি কি করব। এবং কিছু কিছু প্রশ্ন আমাকে করা হয়েছিল সাধারণত ফোনে পার্সোনালি যে দাদা ধান খেতে আলু করেছি, তো মোটামুটি এখন প্রায় জমিতে কিন্তু আলু গাছে কিন্তু ধান খেতে করার কারণে ধান গাছ বেরিয়ে গেছে, এবং এর পাশাপাশি এখনকার যেহেতু আমরা যত দিন যাচ্ছি এগিয়ে যাচ্ছি, আমরা ধান কিন্তু গাড়ি দিয়ে কাটাচ্ছি, ফলে ধানের যে খড়টা থাকছে বাছাই করার পরেও নানা জায়গায় খড় থেকে থাকছে, আলুর গোড়ায় ঢেকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই পরিচর্যাটা একটু করব এই নিয়ে বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এবং বিশেষ করে যারা নতুন আলু চাষি রয়েছেন তাদের জন্য বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কিন্তু খুব উপকারে আসবে। চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেরি না করে মূল আলোচনায় আমি ফিরি। তো প্রথম আলোচনা হচ্ছে যে 15 থেকে 18 দিন বয়সে যে স্প্রে দিতে বলছেন, আসলে কি বেরিয়েছে ঠিকঠাক মতো আলু, মানে আলু গাছ? তো আমি আপনাদের দেখাবো 15 থেকে 18 দিন বয়সে কি ধরনের কিভাবে আলু বেরিয়েছে। তো মোটামুটি 15 থেকে 18 দিন বয়সে 15 দিনেও মোটামুটি যদি ভালো রস থাকে তবু বেরোবে, কিন্তু খুব ভালোভাবে কিন্তু বেরোবে না। 18 থেকে 20 দিন বা 21 দিন অর্থাৎ 3 সপ্তাহের মধ্যে পুরো খেতে কিন্তু আলু একদম সুন্দরভাবে বেরিয়ে যাবে। একটু রস অর্থাৎ জমিতে সেচের কারণেও কিন্তু আলু জমিতে কিন্তু আলু বেরোনো আগা পেছা হতে পারে, অর্থাৎ জমি যদি রস কম থাকে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। তো বিভিন্ন কারণে হয়তো আপনাদের সেটাও হতে পারে, সেদিকে একটু নজর দেবেন। এবার আসি মূল আলোচনায়। এবার প্রথম স্প্রে আপনারা কি করবেন, মোটামুটি আপনাদের 21 দিনের মধ্যে কিন্তু পুরোপুরি আশা করছি আমি আলু গাছ পুরো বেরিয়ে যাবে। এবার 21 দিন পর যদি আপনাদের এলাকায় প্রচন্ড ঠান্ডা থাকে, ভালো করে মনে রাখবেন, যদি প্রচন্ড কুয়াশা পড়ছে, শৈত্যপ্রবাহ চলছে বা নিম্নচাপ রয়েছে, তবেই আপনারা কিন্তু জমিতে কিন্তু ঘন ঘন দুইবার মাত্র স্প্রেটা দেবেন। আমি প্রথমেই আপনাদের যে স্প্রের কথা বলবো সেটা হচ্ছে আপনারা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন। আমি পার্সোনালি সবাইকে বলবো আপনারা ম্যানকোজেব ব্যবহার করতে পারেন, অথবা আপনারা বায়ারের যে অ্যান্ট্রাকল রয়েছে এই অ্যান্ট্রাকল কিন্তু আপনারা জমিতে ব্যবহার করতে পারেন, আলুর জমিতে। এটা আমি প্রথম স্প্রে ছত্রাকনাশক হিসেবে বলছি। আমি পার্সোনালি কিন্তু অ্যান্ট্রাকলটাই ব্যবহার করি, আলুতেও করি, রসুনেও করি। তো আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা ছত্রাকনাশক দেবেন। এক্ষেত্রে মনে রাখবেন, যদি শৈত্যপ্রবাহ বেশি থাকে এবং এর পাশাপাশি যদি নিম্নচাপ বেশি থাকে এবং এই সময় যদি জমিতে রস কম থাকে, তাহলে কিন্তু আপনার কিন্তু ছত্রাকনাশকটা খুব বেশি ভালো কাজ করবে না। তাই বন্ধুরা, এবার আসি ধান। এই সময় যাদের জমিতে ধান চাষ করার পর আপনারা আলু করেছেন, জমিতে একটু ধান চাষের খড়কুটো বেশি আছে, তারা একটু ভালো করে বেছে দেবেন। মোটামুটি 15-16 দিন বয়সের পর থেকেই আপনারা এটা কাজ করতে থাকবেন। এবং যদি পারেন আলু ক্ষেতের সারির মাঝখানে মাঝখানে আপনারা যে তিন ফাল বিশিষ্ট আমাদের হুইল চাকা রয়েছে যেটা, সেটা আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এ মাথা মাথা টেনে দেবেন। খুব পরিশ্রম নয়, সারাদিনে মোটামুটি 2-3 বিঘে আপনারা করতে পারবেন। তো এভাবে আপনারা লাইন টেনে দেবেন, এটা হচ্ছে প্রথম কাজ। এবং যেগুলো ধান গাছ ছন গাছ বেরিয়েছে সেগুলো একটু পাশুন টাসুন দিয়ে একটু উঠিয়ে ফুটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। কেননা আমি কেন এই কথাটা বললাম, কারণ নতুন যারা চাষি রয়েছে বা নতুন ভবিষ্যতে যারা চাষ করবে তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু জানে না। আমার কথা হচ্ছে যে পরবর্তী প্রজন্ম যাতে ভালো মতো সবকিছু বুঝতে পারে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওতে এসব কিন্তু বিস্তারিত বন্ধুরা তুলে ধরছি। তো ছত্রাকনাশকের কথা বললাম, এই ছত্রাকনাশকের সাথেই যেহেতু এই বছরের কথা বলছি, এবছর কিন্তু ভালো কিন্তু রৌদ্র এখনো কিন্তু চলছে, এই রোদের কারণে কিন্তু কাটুই পোকার আক্রমণ বন্ধুরা হতেই পারে। আমার চ্যানেল দেখে যারা জমি প্রস্তুত করেছেন এতদিন কিন্তু সেই প্রোটেক্ট করে এসেছে, কিন্তু এখন কিন্তু আবার নতুন করে কাটুই পোকা, সাদামাছি এগুলো আক্রমণ হতে পারে। সাদামাছি ফাঁচির জন্য আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো, কিন্তু কাটুই পোকার জন্য এই সময় আপনারা ক্লোরোফাইরিফসের সাথে সাইফারমেথ্রিন গ্রুপের যেসব কীটনাশক রয়েছে সেই সব কিন্তু আপনারা জমিতে ব্যবহার করবেন। আমি ছবিতে দেখাচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। আর কোম্পানির এবার কেন এখানে উল্লেখ করলাম না কত মিলি করে, বা কারণ হচ্ছে বিভিন্ন কোম্পানির পাওয়ারটা কিন্তু কম বেশি থাকে। অর্থাৎ কোনো কোম্পানির দেখুন যে 50%, কোনোটা 20%। তো সেই কোম্পানির গায়ে, ওষুধের গায়ে লেখা থাকবে বোতলে যে কত পার্সেন্ট, কতটুকু আপনারা লিটারে ব্যবহার করবেন, আপনারা সেই অনুযায়ী স্প্রে করবেন। বাংলাদেশের বন্ধুরা, আপনাদের ওখানেও সেম গ্রুপের কীটনাশক, ছত্রাকনাশক পাওয়া যায়, আপনারা কিন্তু প্রথম স্প্রেতে এটা ব্যবহার করবেন। এবার আসছি বন্ধুরা, আলু মোটামুটি বেরিয়ে গেল, যদি খুব শৈত্যপ্রবাহ থাকে তাহলে আপনারা স্প্রেটা অবশ্যই করবেন, আর শৈত্যপ্রবাহ না থাকলে আপনারা স্প্রে নাও করতে পারেন, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। আমি কিন্তু এখনো পর্যন্ত আলুর জমিতে স্প্রে দেইনি। আজকে আমার আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আমার আলুর বয়স মোটামুটি এই ধরুন 24 থেকে 25 দিন হতে চললো, মোটামুটি দুদিন হলো মাত্র সেচ দেওয়া হয়েছে। 22 থেকে 23 দিন বয়সে আমি আনুমানিক বলছি এটা সেচ দেওয়া হয়েছে। এবার সেচটা দেবেন আপনারা এই পর্যায়ে, অর্থাৎ মোটামুটি 25 থেকে 30 দিনের মধ্যেই, কিন্তু খুব বেশি 30 দিন তার বেশি করবেন না, 25 থেকে 30 দিনের মধ্যেই আপনারা কিন্তু সেচটা দিয়ে দেবেন। সেচটা দেওয়ার পর কিন্তু আপনারা দেখবেন যে সুন্দরভাবে কিন্তু আলু গাছ একদম সুন্দরভাবে কিন্তু সেচ দেওয়ার পরেই আপনার আলু গাছগুলো সুন্দরভাবে কিন্তু আরো বাড়তে শুরু করবে। এবার সেচ দেওয়ার সময় আপনারা কিন্তু খুব বেশি না, যেহেতু আগের সারটাই কিন্তু সবে আলু গাছ বেরোলো, আগের যে সারটা রয়েছে বন্ধুরা সেই সারটাই কিন্তু গাছ এখনো পর্যন্ত পুরোপুরি টানতে পারেনি। আগের যে আপনারা রুটন ব্যবহার করছেন, অর্থাৎ শেকড় বৃদ্ধির জন্য যেসব দিয়েছেন, অন্যান্য যে সারগুলো দিয়েছেন সেগুলোই কিন্তু গাছ এখনো পর্যন্ত পুরো নিতে পারেনি। এই সেচটা যখন দেবেন তার আগে আমি শুধু আপনাদেরকে পার্সোনালি বলবো যে আপনারা বিঘা প্রতি 20 কেজি ইউরিয়া, আর যদি আগেরবার পটাশের ডোজ একটু কম হয়ে থাকে জমি তৈরি করার পর, সেক্ষেত্রে আপনারা 10 কেজি হারে পটাশ, আমি বলবো পটাশটা এই জন্য আমি প্রথমেই দিতে বলি, এখন পটাশটা না দেওয়াই ভালো। আপনারা ইউরিয়া এবং এর সাথে যেটা করবেন, যদি আপনারা শেকড়ের জন্য কোনো কিছু না দিয়ে থাকেন তাহলে শেকড় বৃদ্ধির জন্য আপনারা বিভিন্ন কোম্পানির কিন্তু হিউমিক অ্যাসিড সমৃদ্ধ যে রুটনগুলো থাকে, অর্থাৎ হচ্ছে শেকড় বৃদ্ধির জন্য যে জাইমগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। কোন কোন জাইম ব্যবহার করতে পারেন সেগুলো আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, তবুও আরেকবার বলছি, যেমন ধরুন ধরবি গোল্ড, এছাড়াও যেমন রয়েছে পরশ ভিটা, এগুলো কিন্তু আপনারা 3 কেজি থেকে 4 কেজি হারে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু খুব খুব ভালো হবে, শেকড় বৃদ্ধি শুরু হবে। আর এই সময়টা শেকড় বৃদ্ধি বন্ধুরা অত্যন্ত জরুরি, কারণ হচ্ছে এই সময় যদি শেকড়টা বৃদ্ধি হয়, যত শেকড় বৃদ্ধি হবে তত কিন্তু টিউবের মতো যে আলুর যে গুটিটা আসবে, সেক্ষেত্রে শেকড় বৃদ্ধিটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করতে হবে, এদিকে নজর দিতে হবে। তো এই মোটামুটি 25 থেকে 30 দিন বয়সের মধ্যেই জমির অবস্থা বুঝে, সেক্ষেত্রে দুদিন একদিন আগা পিছা হতে পারে, আপনারা কিন্তু সেচটা কিন্তু দেবেন। সেচ দেওয়ার সময় এই ইউরিয়া সারটা দেবেন এবং যদি পারেন প্রথম অবস্থাতেই Allwin Wonder Plus, Allwin Wonder Plus আপনারা বিঘে প্রতি মাত্র 1 কেজি হারে প্রয়োগ করুন এই সময়ই।
দেখবেন আলু গাছের গ্রোথ প্রচণ্ড ভালো হবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের আলু গাছ বৃদ্ধি হবে। তো এভাবে আপনারা প্রথম পরিচর্যাটা করুন। আর যদি শৈত্যপ্রবাহ বেশি থাকে তাহলে আমি আপনাদের বললাম যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা বায়ারের অ্যান্ট্রাকল আপনারা কিন্তু ব্যবহার করুন। তার সাথে আপনারা ছত্রাক, সরি, কীটনাশক হিসেবে কিন্তু সাইফারমেথ্রিন এবং ক্লোরোফাইরিফাস গ্রুপের কীটনাশক কিন্তু মেশাতে পারেন। এবং আরেকটা জিনিস বলে রাখি আপনাদের বন্ধুরা, এই সময় কিন্তু লিটারে লিটারে 2 গ্রাম করে আপনারা কিন্তু সালফারটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। আপনারা যদি এভাবে জমিতে যদি পরিচর্যা করেন বন্ধুরা, খুব খুব ভালো হবে। আর সেচ যেটা দেবেন, সেচটা দেওয়ার সময় আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, খুব কিন্তু গভীর সেচ এখন দেবেন না। গভীর বলতে বেশি পরিমাণে জল দেবেন না, মোটামুটি হালকা হালকা সেচ দেবেন, বা যাতে আলুর গোড়া পর্যন্ত, শেকড় পর্যন্ত সেচটা যেতে পারে। তো এই ছিল বন্ধুরা আজকের আলোচনা। আশা করছি আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি কারোর অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মোটামুটি আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী পরিচর্যা তার পরের ধাপের আমি শীঘ্রই বন্ধুরা নিয়ে আসছি। তো বন্ধুরা আজকে থাকলো এই পর্যন্তই। চ্যানেলটিকে ভালো লাগলে আপনাদের লাইক করুন, শেয়ার করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন। নমস্কার।